বিকেলবেলা এসছি জমিতে একটু স্প্রে করব কীটনাশক। তা হঠাৎ একটা কথা মাথার মধ্যে এলো, তো সেই উপলক্ষে আজকে একটা ভিডিও বানাবো। ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হবে, দেখতে থাকুন। আর কি স্প্রে করছি এক ঝলক একটু দেখিয়ে নিই। 15 লিটারের ট্যাঙ্ক, এর মধ্যে দিয়েছি ইমামার্টিন বেনজয়েট ভুজিয়া আকারে যেটা পাওয়া যায় 10 গ্রাম, আর সিনজেন্টা কোম্পানির এলাইকা। পিন পোকা, জাপ পোকা খুব ভালো কাজ করছে, কিছুটা সাদা মাছিরও কাজ করছে, সস্তার মধ্যে ভালো একটা ওষুধ। তো এইবার ভিডিওটা আপনারা দেখতে থাকুন। নমস্কার, আমি স্বরূপ, Smart garden nadia চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার অনেক ভালোবাসা, প্রণাম জানিয়ে শুরু করছি। আজকে একটি খুব ইন্টারেস্টিং গল্প বলবো, ঠিক আছে? আমি তো আবার গাল গল্প দিই, তো আমার গল্প যদি কেউ শোনে তার জীবন কিন্তু সার্থক, বড় সড়ো বিপদের হাত থেকে সে রক্ষা পাবে। একটু না, অনেক বড় সড়ো। কি করে সবটাই শোনাবো। আর তার আগে বলি, আজ বকরি ঈদ, আমার মুসলিম ভাইদের পবিত্র ঈদের শুভেচ্ছা রইল। দেখতে থাকুন Smart garden nadia, সম্পূর্ণ অরিজিনাল যেটা বাজারে হচ্ছে তার উপরে ভিত্তি করে আমি প্রতিবেদন করি। পটলে ওষুধ দিচ্ছিলাম, তো হঠাৎ মনে পড়লো যে বন্ধুদের একটা কথা বলি। এই যে লাখ টাকার গল্প, ভিডিও হলেই লাখ টাকা, ভিডিও হলেই লাখ টাকা। এক দাদা ভাই দেখলাম আমার একটা পেয়ারার ভিডিও কমেন্টস করেছে যে দাদা আমি 20 টাকা করে কেজি হিসাব করে আমি লাগিয়েছি, আমার বেশি লাভ নেই। সেই দাদাকে একটা কথা বলি, 20 টাকা করে যদি আপনি কেজি ধরেই রেখেছেন তো ও ফলটা লাগাবেন কেন? ওই গোল্ডেন এইট ফিট ও ফলটা আপনি লাগাবেন কেন? আপনি ওই বদরহাটের দিকে চলে যান, চাকলার দিকে চলে যান, 8 টাকা 10 টাকায় আপনি এলাহাবাদ খাজার চারা পেয়ে যাবেন। আপনি গোল্ডেন এইট 50 টাকা করে কিনতে যাবেন কেন? কি দাদা একটু চিন্তা করে দেখেন তো, যদি আপনি 20 টাকা পেয়ারা বেচতে চান তো আপনি 50 টাকা করে গোল্ডেন এইট কিনবেন কেন? এ মাদার প্ল্যান্ট দেখাতে পারবে না বাংলাদেশের তার কাটার উপায় তার মাদার প্ল্যান্ট। নানান রকম চারা এক জায়গায়, মালিক এক জায়গায়, চারা তৈরি হচ্ছে এক জায়গায়, 3 জায়গা তার হাত, এর কাছ থেকে নিয়ে ও বেচতেছে, ওর কাছ থেকে নিয়ে ও বেচতেছে। তো আপনি তা করতে যাবেন কেন? 20 টাকা যদি আপনি বেচতেই চান, এলাহাবাদ ব্যাপক ধরে, ব্যাপক।
এলাহাবাদ ব্যাপক ধরে, যদি কোনোদিন সুযোগ পাই এলাহাবাদের ভিডিও আমি দেখাবো। তো এলাহাবাদ লাগান 8 টাকা 10 টাকা। আপনি যদি ওই মানে নাম বল মানে একটু মুখে চলে আসলো, আপনি সাদিয়া নার্সারির দিকে চলে যান না, ওখানে এলাহাবাদ আপনার খাজা 8 টাকা 10 টাকা করে চারা, তো আপনি 50 টাকা কিনতে যাবেন কেন? যাক, এইবার আপনাদের আজকে বলি 5টা ফলের বাগান আপনারা করতে পারেন। এই 5টা ফলের যদি বাগান আপনারা করেন, আমি কথা দিচ্ছি লাখ টাকা না, ভালো প্রফিট হবে। এবং পরিচর্যা জিরো। এই যে কুড়িয়ে লোক, এই যে কাঁঠাল লাগাচ্ছে, কুড়িয়ে লোক, আমাদের কাজকর্ম আছে, চাকরি বাকরি করি, জমি জায়গা আছে, কাঁঠালের অবস্থা হবে গুনি, দাঁড়াও কাঁঠালেরটা আসতে দাও। তো আমি 5টা ফলের নাম বলছি। 1 নম্বরে আম, 2 নম্বরে লিচু, 3 নম্বরে জাম, 4 নম্বরে আমড়া, 5 নম্বরে জলপাই। এই সমস্ত প্রতিবেদন দাদা কেউ করে না। আমের প্রতিবেদন, লিচুর প্রতিবেদন যদিও লোকে করে, জাম, জলপাই, আমড়া কেউ করে না। আমি বলছি আপনারা করুন, পরিচর্যা নেই। প্রথম আম বলি, তা ভিডিওটা কিন্তু আজকে বড় হবে অনেক, ধৈর্য সহকারে দেখতে হবে, ভিডিওটা আজকে অনেক বড় হয়ে যাবে, কিচ্ছু করার নেই। কারণ দাদা ভালো জিনিস শুনতে গেলে তো ওয়েট করতেই হবে। তো আবার একবার বলি, স্মার্ট গার্ডেনে আপনারা সাবস্ক্রাইব করবেন, Smart garden nadia, সমস্ত ভিডিও দেখবেন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আমি নার্সারি ম্যানদের কাছে খারাপ হই হই, আপনারা বাঁচুন, আপনারা বাঁচুন, না মরেছেন। এই দামি দামি চারার গল্প শুনে কিনে মরেছেন, আপনারা বুঝতে পারছেন না। এক একজন ছিল প্রথমে চাষি, চাষ করতো, তারা নার্সারি ম্যান হয়েছে রাতারাতি, বুঝতে পারছেন না গল্প। সে চাষি কিন্তু তার চাষ বাড়াচ্ছে না, তার ব্যবসা বাড়িয়ে যাচ্ছে। তো আম যদি বলি, আম লাগালে পরে আপনারা হিমসাগর, আম্রপলি ভালো লাগাতে হবে না, এগুলো প্রচুর আছে। যদি মনে করেন সারা বছর আম বেচবো, কাঠিমন বাগান করতে পারেন, অল্প অল্প, বেশি না। আর বিদেশি ভ্যারাইটির মধ্যে কিউজাই, ব্যানানা, আর আমাদের পুষার অরুণিমা, তারপরে পুষা সুরিয়া, এই মিশিয়ে আপনারা আম বাগান করুন। এইবার যদি বলি লিচু, লিচুর ক্ষেত্রে আপনারা 3টে জাত লাগান, বোম্বাই লাগান, মুজাফফরপুর লাগান, আতা বোম্বাই লাগান।
এই বছর মানে 25 সালে দেখেছেন তো লিচুর বাজার, হ্যাঁ, আতা বোম্বাই লিচু 400 টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়েছে এই আতা বোম্বাই। আমি মাঝদিয়া রেল স্টেশনে একদিন কিনতে গিয়ে অবাক, মানে বড় ফেলে মানে ফ্রেশ সাইজের কেজিতে 20টা হবে, সে আতা বোম্বাই লিচু বলছে 400 টাকা কেজি। আমি বললাম সম্ভব না। তাহলে আম লিচু হয়ে গেল। এইবার কি পড়ে থাকলো? জাম। এক সময় লোকে কেউ খেত না, তলায় পড়ে নষ্ট হতো। তো আমি দেশি ভ্যারাইটি লাগাতে আপনাদের বারণ করব, গাছ হয়ে যাবে। বিদেশি অনেক রকম জাম বেরিয়েছে, তবে আমি রিভিউ দিতে পারবো না। যে নার্সারিতে মাদার প্ল্যান্ট আছে, গাছ দেখবেন, ফল খাবেন, খেয়ে আপনারা জাম চাষ করুন। জাম কিন্তু আপনার 300 টাকা, 250 টাকা, 200 টাকা করে বিক্রি হচ্ছে আমাদের গ্রামে। কলকাতা ফলকাতা কত জানি না, আমাদের গ্রামে 200 থেকে 300 টাকা করে বিক্রি হচ্ছে। আমি কিনে নিয়ে এসেছি 30 টাকা শোয়া। আচ্ছা, এইবার পড়ে থাকলো আমড়া। আমড়া গাছের কোনো পরিচর্যা নেই, বিশ্বাস করুন, ওর কোনো পরিচর্যা নেই। লিচুতে আমে যাও একটু ওষুধ দিতে হয়, ওর কিছু দেওয়া লাগে না। তবে হ্যাঁ, মাথায় রাখবেন, ওই থাই অল টাইম কিন্তু না, ও কিন্তু বেচতে পারবেন না। আমরা যদি চাষ করেন দেশীয় ভ্যারাইটি আমাদের, তবে বিলেতি বলে বিক্রি আমরা চিনি ছোটোবেলা থেকে, বেশ এই চাইছে সাইজ হয়, ভিতরটা সুন্দর শ্বাস হয়, বিলেতি আমরা বলে। ওই আমরা চাষ করুন, মার্কেটে ভালো ডিমান্ড, পরিচর্যা কম। হ্যাঁ, পেয়ারা চাষ করছেন ভালো কথা, আপনার পরিচর্যাও বেশি, লাভও তো বেশি। কিন্তু যারা কুড়িয়ে লোক, এই যে আমি যেরকম দোকানদারি করি, আমার তো ওই ঠিক আছে, আমরা হয়ে যাবে, পেড়ে নিয়ে চলে আসবো। 5 নম্বরে কী থাকলো? জলপাই। এখন কিন্তু আগে জলপাইয়ের ব্যবহার লোকে অতটা জানতো না, এখন কিন্তু জলপাইয়ের ভালো ডিমান্ড। আপনারা বাজারঘাটে খেয়াল করবেন, শহর হোক বা গ্রাম হোক, তবে ওই মিষ্টি জলপাই না, নার্সারির কিন্তু মিষ্টি জলপাই না, টক জলপাই, সাইজটা একটু বড় যেন হয়, আপনারা লাগান, ভালো পয়সা। তো এই ছিল আজকের কম পরিচর্যায় বেশি লাভ পাওয়া যাবে 5টা ফল। মতামত কমেন্ট বক্সে জানান, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।